আগামী ৮ই আগস্ট পঞ্চায়েত নির্বাচন। বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিল বামফ্রন্ট। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ১৬টি আসনে আজ বামফ্রন্ট প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমারের কাছে। মেলার মাঠ সদর দপ্তর থেকে একটি মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা। এই মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া উপস্থিত ছিলেন বামফ্রন্টের নেতৃত্বরা। এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন বামফ্রন্টের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন বলে জানায় সিপিএম নেতৃত্ব। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বিজেপির বড় ধাক্কা খেয়েছে। নরেন্দ্র modi সরকার জোর গলায় স্লোগান দিয়েছে আব কি বার 400 পার, কিন্তু দেশের জনগণ স্লোগানটি পুরো নাকচ করে দেয়। নির্বাচন আসলে বিজেপি সরকার সাম্প্রদায়িকভাবে ভোট নেওয়ার চেষ্টা করে, এই সকল অভিযোগ করল সাংবাদিকের মুখোমুখি হয়ে সিপিএম এর নেতারা।
আমরা পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে আমাদের জেলা পরিষদের প্রার্থীরা আজকে বামফ্রন্ট মনোনীত যারা প্রার্থী আছেন তারা আজকে মনোনয়নপত্র জমা দেবেন। এই জমা দেওয়ার জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। বামফ্রন্টের নেতৃবৃন্দ, বিভিন্ন পার্টিগুলোর বামফ্রন্টের অন্তর্ভুক্ত সমবেত হয়েছি। এবারকার নির্বাচন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গোটা দেশের মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য তো অবশ্যই। কারণ কিছুদিন আগে হয়ে যাওয়া পার্লামেন্টের নির্বাচন bjp বড় ধাক্কা খেয়েছে। modi আপকি বার 400 পার স্লোগান মুখ ঘষে দিয়েছে ভারতবর্ষের নির্বাচক মন্ডলী। আমরা সেই নির্বাচক মন্ডলীর কাছে কৃতজ্ঞ। এবং তারা কারা? তারা হচ্ছে সেই গ্রামীণ মানুষ। আমি এই কথা বলছি এই জন্য, গ্রামীণ ভারতে modi 159টা পার্লামেন্টের আসনে এবার তারা পরাজিত হয়েছে, 159টা আসনে। এবং এরকম পরিস্থিতিতে গ্রাম জ্বলছে। modi তার যতই রূপ দেখানোর চেষ্টা করুক, আমরা দেখেছি যার জন্য পরবর্তী সময়তে দ্বিতীয় দফার পরে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান শুরু করেছে দাঙ্গা সৃষ্টি করার জন্য। যাই হোক, গ্রামীণ জনতা এবং সর্বোপরি ভারতবর্ষের সর্বাঙ্গীন মানুষ তারা কিন্তু এই উত্তেজনায় পা দেয়নি, সাম্প্রদায়িক দাঙ্গায় পা দেয়নি, তারা নির্বাচন করেছে। এবং দিল্লিতে bjp আপকি বার 400 পারের জায়গাতে 240 আসনে গিয়ে ঠেকেছে, যেটা একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেক কম। যার ফলে নরেন্দ্র মোদীকে এনডি অ্যালায়েন্সের সঙ্গে মিলে সরকার করতে হয়েছে। এনডি অ্যালায়েন্সে যারা সরকার হয়েছে, এই সরকার আবারও সেই একই অবস্থা। যে স্লোগান আমরা দিয়েছিলাম সেই স্লোগানের মূল কথা ছিল গ্রামের মানুষ, শহরের মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, খেটে যাওয়া মানুষ তারা মরছে। নয়া অর্থনৈতিক নীতির যে চাকা, সেই চাকাতে পিষ্ট হচ্ছে অসংখ্য বেকার গ্রামে শহরে। এবং সেই নীতিগুলো bjp এনডি অ্যালায়েন্সের নামে সরকার করে নরেন্দ্র modi সেগুলোকে পুনরায় চালু করবে।
একটা সুবিধা হয়েছে, আগের মতো স্টিম রোলার চালাতে পারবে না, সংবিধান সংশোধন করে ভারতবর্ষের সাম্প্রদায়িক চরিত্রকে নষ্ট করতে পারবে না, অসাম্প্রদায়িক ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ চরিত্র, এই চরিত্র নষ্ট করতে পারবে না এবং ভারতবর্ষের আপামর জনসমষ্টি তার জন্য একমত। আমাদের রাজ্যে এই নির্বাচনে পশ্চিম ত্রিপুরার মানুষের কাছে, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ মানুষের কাছে আমাদের আবেদন, এখানে ডাবল ইঞ্জিনের সরকার চলছে, কি হচ্ছে গ্রামে? লুট, লুট, লুট। গ্রামের একটা শ্রেণী তৈরি হয়েছে যারা না করে কৃষিকাজ, না করে কৃষি শ্রমিকের কাজ, না করে দোকানদার দোকানের কাজ, না দোকান কর্মচারী, না শিক্ষক কর্মচারী, কোটি কোটি টাকা তারা বানাচ্ছে। এগুলো সবগুলো পঞ্চায়েত উন্নয়নের জন্য, গ্রামীণ মানুষের উন্নয়নের জন্য টাকা। একটা গ্রুপ তৈরি হয়েছে, এই গ্রুপকে পরাজিত করতে হবে। এবারকার নির্বাচন পঞ্চায়েত নির্বাচন bjp বনাম বামফ্রন্টের নির্বাচন না, ত্রিপুরার আপামর নাগরিক বনাম bjp কে পরাজিত করা, লুটেরা বাহিনীকে পরাজিত করা। যারা bjp র সঙ্গে আছেন তাদেরকে অনুরোধ করব, লুটেরা বাহিনীকে হারান, আপনারাও সাহায্য করেন, জনগণের পঞ্চায়েত তৈরি করুন, তার জন্য নির্বাচন। আমরা কংগ্রেস না, কোনো দল না, বামফ্রন্ট এতটুকু পর্যন্ত ঐক্যবদ্ধ। bjp কে পরাজিত করার জন্য যে কোনো ব্যক্তি যদি এগিয়ে আসে তাকেও সমর্থন করতে রাজি।
কোনো কথা হয়নি?
আমাদের কথাবার্তা চলছে, সমস্ত নিশ্চিত করে।